বাংলাদেশে মানুষের গড় আয়ু কত? বিসিএস এ যারা প্রস্তুতি নিচ্ছেন বাহাত্তর দশমিক আট। সো অন এভারেজ যদি আমাদের বয়স বাহাত্তর বছর হয়, কি অনুযায়ী? বাংলাদেশ সরকারের রিপোর্ট অনুযায়ী, তাহলে আমি আপনি সর্বোচ্চ কতদিন বাঁচবো? কতদিন? বাহাত্তর বছর। শিশুকাল কতদিন? আপনি স্কুলে ভর্তি হওয়ার জন্য আপনার বয়স কত হওয়া লাগে এখন? পাঁচ বছর, রাইট? সো পাঁচ বছর কত চলে গেল? কত আছে? আপনি ক্লাস টেন পর্যন্ত কয় বছর পড়েন? এক থেকে দশ পর্যন্ত। এই সময় তো আপনার পড়াশোনাটা চাকরি না, রাইট? এটা কি চাকরি? এটা তো আপনি চাকরির জন্য কি করছেন নিজেকে। তাহলে ওই সময়টাও কি ইনভেস্টমেন্ট টাইম? কত যাচ্ছে? দশ আর পাঁচ পনেরো। এরপরে আপনি ইন্টারমিডিয়েট পড়বেন নিশ্চয়, রাইট? অথবা ডিপ্লোমা করবেন, কত বছর? কত হইল? উনিশ। তারপরে বিএসসি কত বছর? কত হইল? তেইশ বছর আপনার শুধু কি কি পড়াশোনা। আচ্ছা, আপনি যখন রিটায়ারমেন্টে চলে যাবেন, ধরেন আপনার বয়স সিক্সটি আপ, তখন কি আপনি দেশের জন্য কিছু করতে পারবেন? আপনার চাইলেও কি সেই সামর্থ্য আছে? আমরা বলি না শিশু আর বৃদ্ধ সেম, রাইট? বাচ্চারা যেরকম, যাদের বয়স একদম সেভেন্টি আপ হয়ে যায়, তারাও তো সেম আমাদের কাছে। সো তাহলে ওই দিকে দশ বছর আপনি কিছু করতে পারবেন না। সো দশ বছর তেইশ বছর কত বছর হইল? বাহাত্তর থেকে তেত্রিশ গেলে কত বলেন? ক্যালকুলেটর বাইর করেন, কত বছর? Thirty nine. Okay, thirty nine, উনচল্লিশ বছর আসলে পৃথিবীকে দেওয়ার জন্য আপনার বয়স কত? আপনি নিশ্চয়ই বলবেন না ভাইয়া আমি এই আমি কি ওই যে টেসলা আবিষ্কার করছে কে? আমি নিশ্চয়ই ইলন মাস্ক না যে আমার বাসাটাও বানাবো আমার ফ্যাক্টরির মধ্যে। তা আপনি তো ঘুমাবেন, রাইট? কয় ঘন্টা ঘুমাই আমরা প্রতিদিন? কয় ঘন্টা ঘুমাই? ডাক্তাররা কয় ঘন্টা ঘুমাইতে বলছে? ছয় থেকে আট, যাই বলি আমরা। ওকে, আমরা ধরলাম ছয় ঘন্টা করে ঘুমাই, তাহলে উনচল্লিশ বছরে ছয় ইন্টু উনচল্লিশ ইন্টু তিনশো পঁয়ষট্টি কত হয়? কত হয়? কেউ একজন ক্যালকুলেটর করেন আর কি। সো ঘন্টা আপনি শুধু কি করবেন? কি করতেছেন? ঘুমাচ্ছেন। আচ্ছা, নিশ্চয়ই আপনি তিন বেলা খাবেন, রাইট? তা আমরা যদি ধরি যে না আমি এক ঘন্টা, আমি খুব ফাস্ট খাই, এক ঘন্টা, এক ঘন্টা হচ্ছে তিন বেলা আমি খাই, কয় ঘন্টা? তাহলে উনচল্লিশ ইন্টু তিনশো পঁয়ষট্টি ইন্টু এক ঘন্টা আপনার জীবন থেকে আরো চলে গেল। সো এরপরে আপনি নিশ্চয়ই নামাজ কালাম পড়বেন, অথবা যারা অন্য ধর্মের আছেন তারা প্রার্থনা করবেন। এখানে ধরলাম আরো এক ঘন্টা গেল, তাহলে কত ঘন্টা চলে গেল? আট ঘন্টা আর দুই ঘন্টা কত? কয় ঘন্টা? দশ ঘন্টা। আপনি নিশ্চয়ই বিপিএল দেখেন না, আপনি নিশ্চয়ই ফেসবুক দেখেন না, আপনি নিশ্চয়ই মেসি, আর্জেন্টিনা বা ব্রাজিল এগুলো সাপোর্ট করেন না, রাইট? হ্যাঁ, ওখানে কয় ঘন্টা যায়?
কয় ঘন্টা? ওখানে যায় না, ওয়ার্ল্ড কাপ হইলে তো আটটা আটটা দেখতে হবে, দশটা আটটা দেখতে হবে, একটা আটটা দেখতে হবে, এবং তখন প্রতিবার গোল হলে, প্রতিবার একটা অ্যাটাক হইলে ইয়াস দিয়ে দিচ্ছে গোল, স্ট্যাটাস দিতে হবে। সো এখানে তো অনেক ঘন্টা আমাদের চলে যায়, যায় না? যায় কিনা? দেখেন আপনার উনচল্লিশ বছর আপনি পৃথিবীর জন্য, সো তার মধ্যে আপনার আট ঘন্টা ঘুমাচ্ছেন, এক ঘন্টা খাওয়া দাওয়ায় শেষ, এক ঘন্টা নামাজ কালামে শেষ, বা অন্য যা করেন প্রার্থনা করেন সেখানে শেষ। এরপরে কি আসলে আমাদের জীবনে কোনো সময় আছে? এরপরেও আমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা কিসে কিসে ফেসবুক, ঘন্টার পর ঘন্টা কিসে টিকটক। কয়েকদিন আগে আমি দেখলাম পুরান ঢাকা, ভাই আমি সিরিয়াসলি আমি খুব অবাক হয়েছি যে ধরেন পাগল হইতে পারে বাংলাদেশের মানুষ, আমরা অনেক পাগল হইতে পারি, অনেক ইমোশনাল হইতে পারি, অনেক আবেগ হইতে পারে। আপনারা কি দেখছেন ব্রাউন কালারের হেয়ার কাটিং ফেসবুকে ভাইরাল পুরান ঢাকায়? দেখছেন সবাই টিকটকার এবং এক একজন সেলিব্রিটি, একদম সবগুলা ব্রাউন কালার, সব চুল ব্রাউন, এবং তারা ওখানে খুব মানে তারা সেই মোজ মাস্তি করতেছে। আপনারা দেখছেন কিনা ভাইরাল? আমি চিন্তা করলাম আল্লাহ এই অবস্থা আমাদের।